আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমাদের দেশ উনিশশো একাত্তর সাল নয়, এর আগেও আমরা বিভিন্ন ধরনের রক্তক্ষয়ী যুদ্ধ করেছি। আমরা করিনি, আমাদের যারা পূর্বপুরুষ ছিল তারা করেছে। যেমন আমরা যদি ধরি উনিশশো সাতচল্লিশ, উনিশশো ছেষট্টি, উনিশশো একাত্তর, দুই হাজার চব্বিশ, এভাবে আর কত রক্ত দেওয়া যায়? এইটুক স্বাধীনতার জন্য, স্বাধীনভাবে কথা বলার জন্য আমরা আর কত রক্ত দেব? আজকে দেশে বিভিন্ন দল থাকতে পারে, আজকে দেশে বিভিন্ন মত থাকতে পারে, মত প্রকাশের স্বাধীনতা এটা হচ্ছে গণতান্ত্রিক অধিকার। একটা নাগরিক বিভিন্ন দল করতে পারে, সে কেউ আওয়ামী লীগ করতে পারে, বিএনপি করতে পারে, রাজনীতি তোমার জামাত ইসলাম করতে পারে, চরমোনাই হাত পাখা করতে পারে। আমাদের দেশে আটচল্লিশটি দল, বিভিন্ন মানুষ বিভিন্ন দল করতে পারে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে সেখানে কেন ভাই একটা একটা ছেলে, একটা পুরুষ বা একটা ব্যক্তি সে যদি আওয়ামী লীগ করে বা সে যদি বিএনপি করে, তাকে কেন হুমকি দেওয়া হবে? কেন তাকে হুমকি দেওয়া হবে? তুই এই দল করবি তো রাতের বেলা বুঝতে পারবি, দিনের বেলা বুঝতে পারবি, রাতে এই তুই দলটা আগে যদি আমরা সামনে ইলেকশনে জিতি, তোর পরিস্থিতি খারাপ আছে। ভাই কেন? এই দেশ গণতান্ত্রিক অধিকারের দেশ, এ দেশ সবার জন্য, এ দেশে সব মানুষ থাকবে, কোনো মুসলিম বুঝি না, হিন্দু বুঝি না, বৌদ্ধ বুঝি না, খ্রিস্টান বুঝি না, সবার যদি এই বাংলাদেশ হতে পারে, গণতান্ত্রিক অধিকার, মুক্ত অধিকার, মুক্ত স্বাধীনতা, এইসব নিয়ে আমরা বিভিন্ন টকশোতে কথা বলি, বিভিন্ন স্টেজে কথা বলি, বিভিন্ন নেতা নেত্রী কথা বলে, তারপরও কেন এইরকম প্রতিহিংসার রাজনীতি? কেন? এই উত্তরটা কে দেবে আমাদেরকে? এই জাতি আর কত রক্ত দেবে? এই স্বাধীনতা আর কতদিন আমরা অর্জন করব? তাহলে কি আমাদের দেশে আমরাই পরাধীন? এই প্রশ্নের উত্তরটা আমাদেরকে কে দেবে? আমি করতে পারি না বিএনপি, আমি করতে পারি না জামাত ইসলাম, কেন আমাকে হুমকি দেওয়া হবে? এই রাজনীতি থেকে আমরা যতদিন মুক্ত হব না, এই খোলস থেকে যতদিন আমরা বেরিয়ে আসতে পারবো না, আমার মনে হয় দেশ ততদিনও স্বাধীনতা অর্জন করবে না। কেননা এই করাপশনের রাজনীতিকে আমাদেরকে অন্ধপথে ঠেলে দিচ্ছে। তাই আসুন আমরা এমন একটি সমাজ ব্যবস্থা গঠন করি যেখানে সবার মত প্রকাশের স্বাধীনতা থাকবে, বিভিন্ন মানুষ বিভিন্ন দল করতে পারে, তাই বলে তাদেরকে আমরা চাপ ক্রিয়েটিভ করব কেন, চাপ প্রয়োগ করব কেন? এটাই হচ্ছে গণতান্ত্রিক অধিকার, যেখানে সবাই সবার মতামত পেশ করবে, সবাই সবার, সবার অধিকার যুক্তিযুক্তভাবে পাবে। আসুন আমরা ধনী গরিব উঁচু নিচু না ভেবে সবাইকে এক সমাজে এনে সুন্দরভাবে একটি দেশ গঠন করি, যেখানে সবাই সবার মতামত পেশ করতে পারবে। এই আশা ব্যক্ত করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। যদি ভিডিওটুকু ভালো লাগে শেয়ার দেবেন।